টিকটক ব্যবহারকারীদের জন্য দারুণ একটা সুখবর, এখন থেকে টিকটকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। এতদিন আপনারা রিলস বা Shorts মনিটাইজেশন করে টাকা ইনকাম করতেন, আর এখন টিকটকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। আর সেই ইনকাম কত গুণ হতে পারে বুঝতেই তো পারছেন, যেহেতু টিকটকের ইউজার ভিউজ অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় 10 থেকে 20 গুণ বেশি, তাই টিকটক থেকে ইনকাম হয়েও 10 থেকে 20 গুণ বেশি। তো তার জন্য আপনার টিকটক পার্সোনাল অ্যাকাউন্টটিকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। তো কিভাবে সে প্রসেসগুলো করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তার আগে বন্ধুরা, আমরা দেখেছি আমাদের চ্যানেলে 99% মানুষ সাবস্ক্রাইব করেনি, তাই সাবস্ক্রাইব করুন এবং চলুন পথ চলি একসাথে অনন্তকালের দিকে। টিকটকে মনিটাইজেশন অন করার জন্য প্রথমে আপনারা অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করার পর নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল ম্যান আইকন, তো এখানে একটি ক্লিক দেবেন। তারপরে উপরে কোনায় দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, তো থ্রি ডট লাইনের উপর একটা ক্লিক দিবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক দেওয়ার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক দিবেন। তারপর অ্যাকাউন্ট লেখা রয়েছে এখানে একটি ক্লিক দিবেন। তারপর সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক দিবেন। তারপর নেক্সট, নেক্সট, আবারও নেক্সট, আবার নেক্সট,
ক্যাটাগরি সিলেক্ট দিয়ে নেক্সট, তারপর স্কিপ।
এবং ফাইনালি কিন্তু আপনার অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। আপনারা আপাতত এই প্রসেসগুলো করে রাখুন, এক মাসের মধ্যেই কিন্তু টিকটকে মনিটাইজেশন অন হয়ে যাবে, কারণ 2025 সালের এটাই হচ্ছে টিকটকে বিগ একটা আপডেট। যারা পার্সোনাল অ্যাকাউন্টটিকে বিজনেস অ্যাকাউন্টে আগে কনভার্ট করে রাখবে তাদের কিন্তু মনিটাইজেশনও আগে অন হয়ে যাবে, তাই কেউ মিস দেবেন না, দ্রুত আগে এই সেটিংগুলো করে রাখুন। যারা ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করার সুযোগ পাননি তারা এই টিকটকে এই সুযোগটিকে কাজে লাগাবেন এবং কুপিয়ে ভাঁজ করে দিবেন। আপনারা যাদের অ্যাকাউন্ট নেই তারা অ্যাপ্লিকেশন নামিয়ে অ্যাকাউন্ট করুন, আর প্রতিদিন সকাল 10টা এবং সন্ধ্যা 6টার সময় দুটি করে ভিডিও আপলোড দিবেন। এক মাসের মধ্যে দেখবেন আপনার টিকটকে গ্রো অনেক বেড়ে গেছে, ফলোয়ার্স এবং লাইক অনেক বেড়ে গেছে, আপনি ভাইরাল হতে পারবেন, টাকাও ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরাই আপনাকে দেখাবো টাকা ইনকামের পথ।